সকাল থেকে আমি কাঁচা বাজারে ঘুরছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কুটি কাঁচা বাজারে এবং টানা বৃষ্টি এবং আমদানি কম থাকার অজুহাতে এই সপ্তাহে প্রতি কেজি সবজিতে 5 থেকে 10 টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে এবং বৃদ্ধি পেয়ে প্রতি কেজি সবজি 40 টাকা থেকে শুরু করে 50 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, যা কাঁচামরিচের মতো কাঁচামরিচের দামও কিছুটা বেড়েছে। অর্থাৎ কাঁচামরিচ প্রতি কেজি বিক্রি হচ্ছে 170 টাকা থেকে শুরু করে 180 টাকা পর্যন্ত, যা গত সপ্তাহে কাঁচামরিচের দাম ছিল 150 টাকা থেকে 160 টাকা পর্যন্ত, যা আজকের বাজারে 10 টাকা বৃদ্ধি পেয়েছে। আর অন্যদিকে আলুর দামটা একটু কমেছে, অর্থাৎ আলু গত সপ্তাহে বিক্রি হয়েছিল 25 টাকা থেকে শুরু করে 30 টাকা পর্যন্ত, যা আজকে আলু বিক্রি হচ্ছে 18 টাকা থেকে শুরু করে 20 টাকা পর্যন্ত আলু বিক্রি হচ্ছে। পাশাপাশি অন্য যে সবজিগুলো রয়েছে, অর্থাৎ সেগুলোর দাম স্বাভাবিকই রয়েছে, এমনটাই কিন্তু আমরা দেখতে পেয়েছি। এখানে পুঁইশাক রয়েছে, অর্থাৎ পুঁইশাক বিক্রি করছেন 30 টাকা থেকে 40 টাকা দরে এবং এখানে আনাজি কলা বিক্রি হচ্ছে 30 টাকা থেকে 40 টাকা দরে। এখানে পেঁপে 20 টাকা থেকে শুরু করে 30 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আর অন্যদিকে টমেটোর দামটা একটু বেশি, টমেটো বিক্রি হচ্ছে 70 টাকা থেকে শুরু করে 80 টাকা পর্যন্ত। এবং আর বিভিন্ন যে সবজিগুলো রয়েছে সেই বিভিন্ন সবজিগুলো দাম জানার চেষ্টা করব। এখানে যে সবজি ব্যবসায়িক রয়েছেন ওনার কাছ থেকে জানার চেষ্টা করব বিভিন্ন সবজি তারা কত টাকা করে বিক্রি করছেন।
কাঁচামরিচ 180, 160 বিক্রি করতেছি। জি।
বিভিন্ন সবজিগুলোর দাম বলেন।
হ্যাঁ, সব দামই কমতি এখন বর্তমানে।
সিম কত করে?
সিম আজকে বিক্রি করতেছি 80, 70 এরকম।
জলপাই?
জলপাই বিক্রি করতেছি 40, 50, 60, যাতে নিতে হয়। করলা বিক্রি করতেছি 60, 70, 80। আর কি?
সেই কত করে?
বরবটি বিক্রি করতেছি 70 টাকা থেকে 80।
আচ্ছা, আর ছড়া কত করে বিক্রি করছেন?
30, 40।
ধনিয়া পাতা?
ধনিয়া পাতা 100 গ্রাম 20 টাকা, 25 টাকা।
লাল শাক কত করে?
লাল শাক 20 টাকা, 25 টাকা।
মূলা?
মূলা 30 থেকে 40।
বেগুন?
বেগুন বিক্রি করতেছি 70 থেকে 80।
আপনি কি কি নিয়েছেন?
আমি লইছি ধনিয়া পাতা লইছি, মিষ্টি কুমড়া লইছি, তারপর ভেন্ডি লইছি, তারপর এই শাক সবজি লইছি আর কি।
দামটা কেমন?
দামও ভালো।
মোটামুটি না?
হ্যাঁ, মোটামুটি ভালো।
স্বাচ্ছন্দ্য বোধ করছেন না?
হ্যাঁ।
ঠিক আছে। দর্শক, তারা যেমনটা বলছিলেন সবজি বিক্রেতারা, কিন্তু তাদের সবজি এখন কিছুটা দাম থাকলেও কিন্তু আর কিছুদিন পরে কিন্তু সবজির দামটা কিন্তু আরও কমে যাবে। অর্থাৎ যে শীতের যে মৌসুম আসবে তখন কিন্তু এখানে বিভিন্ন রকমের সবজি কিন্তু উঠবে। অর্থাৎ কুটি বাজারে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে কিন্তু সবজি নিয়ে আসেন এবং কি এমনটাই তারা বলছিলেন। এখানের যে ক্রেতারা রয়েছেন, অর্থাৎ তারা বলছেন আজকে বাজারটি স্বাভাবিকই রয়েছে, অর্থাৎ তারা বিভিন্ন ধরনের কাঁচামাল কিনে কিন্তু তারা স্বাচ্ছন্দ্য বোধ করছেন, এমনটাই কিন্তু বলছেন। আসলে কুটি বাজার কিন্তু সবচেয়ে কম দামে কিন্তু এখানে যে কাঁচামরিচ এবং কি যে অন্যান্য যে ফসলগুলো রয়েছে তারা কিন্তু খুব স্বল্প মূল্যে কিন্তু কিনতে পারে। তো এই ছিল আজকে কুটি বাজার থেকে আমি Hanif Chowdhury, কসবা ব্রাহ্মণবাড়িয়া থেকে।